আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আজকে আমাদের প্রকল্প থেকে 200 কেজি পদ্মা নদীর পোনা ডেলিভারি করতেছি আমরা নোয়াখালী জেলার কবিরহাট থানায় মোহাম্মদ আজাদ ভাইয়ের প্রকল্পে। তো আমরা পোনাটা যেভাবে দিচ্ছি, আমরা প্রায় 10টার মতো দিচ্ছি রুই মাছ, তার সাথে 2টা দিচ্ছি কাতলা মাছ এবং 2টা বা 3টা দিচ্ছি মৃগেল মাছ। এই হিসাব করেই আসলে পোনাগুলো আমরা দিচ্ছি। দর্শক, যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা অবগত আছেন যে পোনার ব্যবসাটা কিন্তু আসলে আমাদের একটি সাইড বিজনেস। এটা আসলে করার কখনো ওইভাবে আমাদের পরিকল্পনা ছিল না, কিন্তু এই বছর আসলে আমরা পোনাটা বিক্রি করতেছি। পদ্মা নদীর পোনাটা আমরা সারা দেশে বিক্রি করতেছি। ভিডিওতে আপনারা যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এই সবই পদ্মা নদীর পোনা। আসলে নদীর পোনা ছাড়া আমাদের কাছে অন্য আর কোনো পোনা নেই। আমরা কার্প জাতীয় মাছগুলো সবই নদী থেকে করি। আমরা সেই 14 সাল থেকে যখন থেকে মাছ চাষ করি, আল্লাহর অশেষ মেহেরবানি থেকে তখন থেকেই আমরা নদীর মাছটা করতেছি। কারণ হচ্ছে আমাদের আসলে প্রকল্পের যে অবস্থান, এটা আমাদের তিন দিকেই আসলে পদ্মা নদী। হ্যাঁ, তো পদ্মা নদীর কাছাকাছি আসলে পদ্মা যে সেতু, ওই সেতুর কাছাকাছিই কিন্তু আসলে আমাদের প্রকল্প, খুব একটা দূরত্ব না। এবং আমাদের আশেপাশেই পদ্মা নদী আছে, সেখান থেকে আমরা প্রতি বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এই পোনাগুলা সংগ্রহ করি। আমরা রেণুটা সংগ্রহ করি নদী থেকে, এটার ভিডিও আছে, পূর্বে আপনারা দেখেছেন। এই বছর বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যখন আমরা পোনা সংগ্রহ করেছিলাম সেই ভিডিও কিন্তু আমরা দিয়েছিলাম আমাদের চ্যানেলে। তো আমরা ওইভাবে সংগ্রহ করে ছোট ছোট পুকুরে প্রথমে দেই, সেখান থেকে নার্সিং করি, সেখান থেকে আবার এরকম বড় পুকুরে নিয়ে আসি। আর নদীর মাছের সাথে আসলে নানান ধরনের মাছ হয়ে যায়, যেমন চেলা, চান্দা, আসলে বোয়াল হয়, চিতল হয়, আইর হয়, নানান ধরনের রাক্ষসে মাছ হয়, অবাঞ্ছিত মাছ হয়। সেইগুলাকে নিধন করে আমরা বেছে বেছে ফেলে দেই এবং একটু পরিশুদ্ধ করে আসলে মাছগুলোকে এরকম সুন্দর সুন্দর একটু বড় সাইজের পুকুরে এনে আমরা মাছগুলাকে নার্সিং করে যখন মোটামুটি 100-150 লাইনে চলে আসে তখন আমরা এই মাছগুলাকে ডেলিভারি করি। তো দর্শক, আমরা মাছ চাষিদেরকে দেওয়ার ক্ষেত্রে যে বিষয়টা মাথায় রাখি, দেখেন আমরা কিন্তু বেসিক্যালি চাষি। এই পোনার ব্যবসাটা কিন্তু আমাদের একটা সাইড বিজনেস, এইটা কিন্তু আমাদের মেইন বিজনেস না। আমাদের মেইন বিজনেস হচ্ছে বড় মাছের চাষ। তো আমরা কিন্তু বিষয়গুলো জানি যে একজন চাষির আসলে কি পরিমাণ রুই দরকার হয়, কি পরিমাণে কাতলা দরকার হয়, কি পরিমাণে মৃগেল দরকার হয়, এই বিষয়টা মাথায় রেখেই হচ্ছে আমরা এই মাছের বাছাই কার্যটা সম্পন্ন করি। এখন অনেক চাষি ভাই ভাবতে পারেন যে আপনার যে পোনার সাইজ আপনি তো এক চাপা দিলেই পারেন। ভাই, এর ভিতরে সবগুলাই আসলে মানে চাষ উপযোগী মাছ না, এখানে চাষের অনুপযোগী অনেক মাছ আছে। এখানে গইন্যা আছে, টাউ আছে, রূপসী মাছ আছে, নানান ধরনের চান্দা থাকে, চেলা থাকে। চান্দাটা যদিও আমরা মেরে ফেলি ওষুধ দিয়ে, নানান প্রকারের মাছ হয়। তো এবারে যে এই মাছগুলো সব যদি একজন চাষি ভাই অনেক উচ্চ মূল্য দিয়ে কিনে নিয়ে যান, এটা তার জন্য একটা ভালো বিষয় হয়ে দাঁড়াবে না। এই বিষয়টা মাথায় রেখেই আমরা বেছে বেছে সাধারণত চাষ উপযোগী যে মাছগুলো, যেমন রুই, কাতলা, মিরিগেল, এইগুলা সাধারণত আমরা দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, তো দর্শক, এই মাছগুলা আজকে নোয়াখালী কবিরহাটে যাচ্ছে আজাদ ভাইয়ের প্রকল্পে। আশা করি ইনশাল্লাহ উনি মাছগুলো চাষ করে খুব ভালো করবেন। আমাদের এই মাছের কোয়ালিটি আসলে দুর্দান্ত লেভেলের। পদ্মার মাছের কোয়ালিটি সম্পর্কে আসলে কোনো প্রশ্ন থাকে না। বিষয়টা হচ্ছে যদি মাছগুলো আসলে অরিজিনাল হয়, ইনশাল্লাহ মাছগুলো অরিজিনাল হলে এইগুলা 100%ই আসলে ভালো গ্রোথ হয়। এবং যে কোনো মাছের সাথে কম্পেয়ার করলে আমি বলবো যে যে কোনো মাছের থেকে ইনশাল্লাহ এগুলা বেটার কোয়ালিটির মাছ। হ্যাঁ, কারণ আসলে বাংলাদেশের যত মাছ, যে যত যাই বলুক না কেন, সব থেকে বড় বড় মাছগুলা কিন্তু আমাদের পদ্মা নদীতেই ধরা পড়ে। হ্যাঁ, 18 কেজি, 20 কেজি, 15 কেজি, হ্যাঁ, এইরকম বড় বড় মাছগুলো আমাদের পদ্মা নদীতেই ধরা পড়ে এবং সেইখান থেকেই কিন্তু আমরা এই পোনাটা সংগ্রহ করি, রেণুটা সংগ্রহ করি। দর্শক, এইখানে একটা বিষয় আছে যে অনেক চাষি ভাইরা আমাকে বলেন যে ভাই, আপনি যে এখন রেণু করেন তখন আমাদেরকে ধানিটা কেজি হিসাবে দেন না কেন? ভাই, এইখানে দেখেন, আমি ধানিটা ইচ্ছা করলে আপনাদেরকে দিতে পারবো, আপনারা নিতে চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। আর রেণু তো আমরা বিক্রি করি না, কারণ আসলে খুব একটা পাওয়া যায় না। যারা আসলে পিওরভাবে পদ্মা নদীর পোনা সংগ্রহ করেন তারা খুব বেশি একটা পান না। ধরেন আমরা তো অনেক পোনা সংগ্রহ, রেণু সংগ্রহ করি, আমরা অনেক কষ্ট করার পরও দেখা যায় যে খুব বেশি একটা যে পাই বিষয়টা তা না। ধরেন একদিন কষ্ট করলে সর্বোচ্চ 1 কেজি, হ্যাঁ, হাফ কেজি, 1 কেজি বা বড় জোর 2 কেজি, এর বেশি পাওয়া সম্ভবই হয় না। কিন্তু অনেক চাষি ভাইকে দেখি যে একদিনে 20 কেজিও পান। আসলে কিভাবে পান এটা আমার আসলে বুঝে আসে না, বা আমার আসলে এটা মাথায় ধরে না। এই জন্য আমি যে কাজটা করি, আমি কারো কাছ থেকে কখনো রেণু কিনি না। আমার নিজেরই একটা পদ্মা নদীর রেণু ধরার টিম আছে, ওই টিম দিয়ে আমি প্রতি বছর আসলে পদ্মা নদী থেকে রেণুগুলা ধরি এবং ধরে আমি নার্সিং করি, নার্সিং করে আমি নিজে চাষ করতাম। এখন তো ইনশাল্লাহ বিক্রি করতেছি। তো এই বছর যে এত পরিমাণে বিক্রি হবে এটা আসলে আমার কল্পনাই ছিল না। আমি ধারণাই করতে পারি না যে এত পরিমাণ পোনা এই বছর চাহিদা হবে। তো এই চাহিদা মাথায় রেখে এবং আগামী বছরের অ্যাডভান্সও অনেক চাষি ভাই এখন করে রাখতেছেন, এই বিষয়টা মাথায় রেখে ইনশাল্লাহ আমি আগামী বছর প্রচুর পরিমাণে ইনশাল্লাহ পদ্মা নদীর পোনা করব। আমার পরিকল্পনা আছে, এই বছর আমি 11টা পুকুরে করেছি, আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ আগামী বছর আমি 20টা বা 25টা পুকুরে ইনশাল্লাহ পদ্মা নদীর পোনা আমার করতে হবে। না হলে যে পরিমাণের চাহিদা আছে ওইটা আসলে ফ্লাপ হবে না। তো দর্শক, পদ্মা নদীর মাছগুলো আপনারা কেন চাষ করবেন? দেখেন, আমরা সবসময় কথায় একটা বলি যে 2 কেজি খাবারে 1 কেজি মাছ। আদৌ কি সব মাছ 2 কেজি খাবারে 1 কেজি ওজন আসে?
এই সেই রকম কি সব মাছের জাত হয়? আপনি যাই বলেন না কেন, মৎস্য অধিদপ্তর যত ভালো জাতের মাছই উদ্ভাবন করুক না কেন, হ্যাচারির ভাইরা কিন্তু ওই মাছগুলার জাতটাকে নষ্ট করে ফেলে। তারা কিন্তু ওই মাছের জাতটার ভালো রাখেন না। তারা যে কাজটা করেন, ইনব্রিডিং করে ফেলেন, ভাই বোনের সাথে বাচ্চা করে ফেলেন, হ্যাঁ, ভালো পুষ্টিকর খাবার দেন না ঠিকঠাক মতো, ফলে দেখা যায় যে মাছগুলার ওইভাবে আর ঠিকঠাক মতো গ্রোথ হয় না। হ্যাঁ, তো আর ওই মাছের বাচ্চাগুলা যখন আসলে ওই মাছের বাচ্চা ওই মাছ থেকে যখন বাচ্চা নেওয়া হয়, সেই মাছের বাচ্চাও কিন্তু খুব একটা ভালো হয় না। এইটা একটা বিষয় কিন্তু। হ্যাঁ দর্শক, আর পদ্মা নদীর বিষয় যেটা দেখেন, পদ্মা নদীতে কিন্তু কখনো মাছ কিন্তু ইনব্রিডিং যুক্ত হয় না। হ্যাঁ, পদ্মা নদীর মাছের যে বিষয়, এরা কখনো ভাই বোনের সাথে বাচ্চা করবে না। পদ্মা নদী না, ওই কই মাছটা রাখো, রাখো, ওই পাতিলে রাখো, রাখো। নদীর মাছ কখনো ভাই বোনের সাথে বাচ্চা করে না, এই জন্য আসলে নদীর মাছটা সবসময় কিন্তু ইনব্রিডিং মুক্ত থাকে। হ্যাঁ, এটা একটা বিষয়। দর্শক, নদীর মাছের যে বিষয়টা, যে সাধারণত দেখা যায় আমাদের দেশের চাষিভাইরা যখন মাছটা হারভেস্ট করেন সাধারণত বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, তখন দেখা যায় যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে তাদের মাছে কিন্তু ডিম চলে আসে। হ্যাঁ, কিন্তু আমাদের এই মাছগুলা রুই কাতলা মাছটাতে আল্লাহর রহমতে 3 বছর আগে ডিম আসে না। হ্যাঁ, 3 বছর পরেই ডিম হয়। এবং ডিম চলে আসলে যে বিষয়টা ঘটে, দেখেন যে মাছের কিন্তু ভালো মূল্য পাওয়া যায় না, অনেক দিন মাছের গ্রোথ থেমে থাকে। মিরিগেল কালিবাউসে যদিও হয়, কিন্তু রুই কাতলা মাছটাতে 3 বছর আগে ডিম হয় না। আর আমাদের মাছের ভিতরে কালিবাউস মাছটাও হয়, কিন্তু একটা পর্যায়ে বিক্রি করতে করতে কালিবাউস মাছটা থাকে কম, এটা একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে কালিবাউস মাছটা জালে আসে খুব কম। এখন দেখেন যে সব পুকুর আসলে পানিতে ভরে ভরে গিয়েছে, প্রচুর পানি হয়ে গেছে প্রত্যেকটা পুকুরে, এই জন্য কিন্তু কালিবাউস মাছের ওই রকমভাবে জালেই আসে না, দুই একটা দুই একটা আসে, এটা আসলে হিসাবে ধরার মতো না, খুবই কম। হ্যাঁ, তো দর্শক, এই যে ডিম আসে না বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, এই বিষয়টা মাথায় রাখি আমরা। আর পাশাপাশি দেখেন এই যে গল্প করে যে 2 কেজি খাবার 1 কেজি মাছ হয়ে যায়, এটা কিন্তু সব জাতের মাছে হয় না। ভালো জাতের মাছ না হলে এটা কোয়াইট ইম্পসিবল, কখনো এটা সম্ভবই হয় না। ভালো জাতের মাছ হলেই কেবল আসলে 2 কেজি খাবারে 1 কেজি মাছ হয়। কোনো কোনো ভালো জাতের মাছে 1.5 কেজি খাবারও অনেক সময় হয়ে যায়। আর যে সময়ের একটা ব্যাপার আছে, দেখেন আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন দেখেছেন যে আমি যে কাজটা করি, আমি কিন্তু সাধারণত হাফ কেজি সাইজের মাছটা আমরা ছাড়লে 6 মাসের মাথায় আমরা 2 কেজি করে রুই মাছগুলো 2 কেজি করে ফেলি, 2 কেজি প্লাস মাইনাস হয়ে যায়। এবং আমরা কাতলা মাছগুলা একটু বড় সাইজেরই ছাড়ি, হাফ কেজি 600 700 1 কেজিও ছাড়ি। 1 কেজি ছাড়লে দেখা যায় 6 মাসেই আল্লাহর রহমতে 4 কেজি 4.5 কেজি এরকম একটা গ্রোথ হয়ে যায়। হ্যাঁ, কোনো কোনোটা 5 কেজিও হয়ে যায়। মৃগেল মাছগুলো রুই মাছের মতো গ্রোথ হয়, কিন্তু নর্মাল জাতের মাছ দিয়ে কিন্তু ভাই এই চাষটা কোনো দিনও আসলে করা সম্ভব না, এবং এই গ্রোথটা কিন্তু কোনো দিনই আসে না।
দেখেন, আমাদের নদীর পোনাগুলো অনেক দাম বেশি অন্য পোনার তুলনায় এবং অনেক এক্সপেন্সিভ। কিন্তু এক্সপেন্সিভ হলেও এখানে একটা বিষয় আছে। দেখেন যে আপনারা যারা নর্মাল জাতের মাছ চাষ করেন তারা যে কাজটা করেন যে একটা মাছ হারভেস্ট করেন এক বছর বসে, এক বছরে 2 কেজি করেন। ভাই, এক বছরে যখন 2 কেজি করেন, আমরা তো করি 6 মাসে, বাকি 6 মাস কি আপনার খাবার লাগে না? অবশ্যই লাগে। তো বাকি 6 মাস যখন আপনি খাবার দেন তখন কি ওইটা কি আপনার অপচয় হয় না? বা ওই খাবারটা কি অতিরিক্ত লাগে না? আপনার সময় বেশি লাগে, খাবার বেশি লাগে, আবার লাভের পার্সেন্টেজ অনেক কমে আসে। কিন্তু আমাদের শুধুমাত্র মাছের জাতটা ভালো হওয়ার কারণে আমরা আমাদের বিজনেসটা ভালো করতেছি এবং মাছের জাতটা শুধু ভালো হওয়ার কারণে আমরা কিন্তু প্রোডাকশনটা ভালো পাই। এখানে কিছু বিষয় আছে। দেখেন, অনেক চাষি ভাইরা আছেন একটা হীনমন্যতায় ভোগেন, তারা সবসময় সস্তা আইটেমের পোনাটা নিয়ে চাষ করতে পছন্দ করেন। কিন্তু আমি একটা জিনিস দেখেছি, ধরেন আমরা 2 কেজি বা 3 কেজি সাইজের একটা মাছ যখন বিক্রি করি প্রায় 1000 টাকা বিক্রি হয়। তো একটা 1000 টাকার মাছ বিক্রি করলে কিন্তু যদি আমাদের 30% প্রফিট থাকে তাহলে কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট হয়। কিন্তু ওই জায়গাটা আমরা গিয়ে 1 টাকা দিয়ে একটা বা 2 টাকা দিয়ে একটা মাছের পোনা খুঁজি, ওই জায়গাটাই আসলে কিন্তু চাষি ভাইরা ধরাটা খায়। হ্যাঁ, বেসিক্যালি এটা একটা বিষয়, চাষি ভাইরা এই কম টাকায় পোনা কেনার কারণে, ভালো জাতের পোনা না ক্রয় করার কারণেই কিন্তু তারা তাদের কাঙ্ক্ষিত ফলাফলটা পান না এবং তারা কিন্তু তাদের মাছ চাষ ব্যবস্থাপনায় ভালো করতে পারেন না। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আবার অনেক চাষি ভাই একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে তারা ভালো জাতের মাছ ছাড়েন না, কিন্তু খাবার খাওয়ান একদম ওয়ার্ল্ড ওয়াইড কোয়ালিটির, ভালো কোয়ালিটির খাবার খাওয়ান, কোনো লাভ নাই। কার্প জাতীয় মাছ চাষের বিষয়টা হচ্ছে এরকম যে আপনার খাবার যদি মোটামুটি হয়, পোনার জাত যদি ভালো হয়, আপনি ভালো রেজাল্ট পাবেন। কিন্তু পোনার জাত যদি ভালো না হয়, আপনি সব থেকে ভালো কোয়ালিটির খাবার খাওয়াইলেও কোনো লাভ নাই, আপনি ভালো কোনো রেজাল্ট পাবেন না। এইটা আপনি আরও আমার থেকে ভালো এক্সপার্ট যারা আছে তাদের সাথে আলোচনা করে দেখবেন যে আমার এই কথাটা আসলে সঠিক কিনা। আর নদীর মাছ বিষয়টাই এরকম যে নদীর মানে মাছ যে কোনো নদীর হোক, আমি একটা কথা বলি, দেখেন যে পদ্মা নদীর পাড়ে আমার বাসা বলে যে শুধু পদ্মা নদীর মাছের সাফাই গাইতে হবে বিষয়টা এরকম না। নদীর মাছ সেটা যে নদীরই হোক না কেন সেটা ভালো কোয়ালিটির। আপনারা যেই নদীতে নদীর মাছ পাবেন সেই নদী থেকে সেই মাছ সংগ্রহ করে চাষ করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। হ্যাঁ, সেটা যে নদী হোক, পদ্মা হোক, হালদা হোক, মেঘনা হোক, ব্রহ্মপুত্র হোক, যমুনা হোক, what ever, any হয়ার, আপনি যে কোনো জায়গা থেকেই পান, সংগ্রহ করে এগুলো রাখবেন। আচ্ছা, অনেক চাষি ভাইরা আমাকে বলেন যে ভাই আমাদেরকে আপনারা এক চাপা মাছগুলা দিয়ে দেন। ভাই, এই মাছের ভিতর তো নানান ধরনের মাছ থাকে, টাইটকানি থাকে, চেলা থাকে, চান্দা থাকে, টাউ থাকে, গুইন্না থাকে। এক চাপা যদি নিয়ে যান, যে মূল যে আপনার কাঙ্ক্ষিত যেটা আসলে আপনার উদ্দেশ্য, আপনার যে মূল মাছ, হ্যাঁ, রুই কাতলা মিরিগেল, সেটা কিন্তু ভাই যে একদম 100% থাকে বিষয়টা এরকম না।
আমরা যখন রেণু সংগ্রহ করি কখনো কখনো এটা 50% থাকে, কখনো কখনো 60% থাকে, কখনো 70% থাকে, আবার কখনো 50%-এরও কম হয়। এটা আসলে ওয়েদারের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। পদ্মা নদীর মাছটা আমরা রেণুটা আমরা ফেলি একটা রিস্ক নিয়ে যে কখন যে আসলে কি হবে সেটা আল্লাহ পাকই ভালো জানেন। হ্যাঁ, ওইটা বলা যায় না, ওইটা এক একটা বছর এক এক রকম হয়। এই বছর যেমন আমাদের কাতলা মাছ বেশি হয়েছে, এবছর আমাদের মিরিগেল মাছটা একদমই কিঞ্চিত হয়েছে, খুব কম পরিমাণে হয়েছে। রুই মাছটা মোটামুটি হয়েছে, যেটা হয়েছে চলবে। কিন্তু এবছর কিন্তু মিরিগেল মাছটার প্রোডাকশন হয় নাই এবং এবছর আমরা বেশিরভাগ কিন্তু আসলে অন্যান্য বছরের তুলনায় কাঙ্ক্ষিত মাছের প্রোডাকশনটা কম পেয়েছি। যদিও আমার এই পুকুরটাতে খুব পরিশুদ্ধ করে বেছে বেছে ভালো মাছগুলো এনে আমি ছেড়েছি, তারপরেও এই অনেক আজে বাজে মাছ, মানে যেগুলো চাষের অনুপযুক্ত সেইগুলো অনেক হয়ে গিয়েছে। তো যাই হোক দর্শক, আপনারা কেউ যদি আমাদের কাছ থেকে পদ্মা নদীর পোনাটা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে আপনারা যে নাম্বারটা দেখতে পাচ্ছেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা পদ্মা নদীর পোনাটা সংগ্রহ করতে পারবেন। যারা সাধারণত আমাদের কাছ থেকে পদ্মা নদীর পোনা সংগ্রহ করে চাষ করতেছেন, এই পোনা সংগ্রহ থেকে শুরু করে এই পোনা কোড়াই থেকে শুরু করে আমরা পুকুরে কিভাবে চাষে দিবেন, কতগুলো করে চাষে দিবেন এবং আপনি কি পরিমাণে খাবার দিবেন, সার্বিক মাসিক পরিচর্যা এভরিথিং আমরা তাদেরকে গাইডলাইন করি। হ্যাঁ, এটা একটা বিষয় হচ্ছে, দেখেন আপনারা অনেকেই ফোন কল করেন, অনেকেই পরামর্শ চান, অনেকেই গাইডলাইন চান। আমি অত বড় মাপের কেউ না, অত এক্সপার্ট কেউ না, আমার অত অ্যাবিলিটিও নাই গাইডলাইন দেওয়ার মতো। কিন্তু বেসিক্যালি বিষয়টা হচ্ছে ভাই, হিউজ পরিমাণ মানুষের সাথে তো আসলে আমার কমিউনিকেট করা সম্ভব না। এই জন্য আমি 100% প্রপার নার্সিং করি তাদেরকে, যারা শুধুমাত্র আমাদের কাছ থেকে পোনা নিয়ে আসলে চাষবাসটা করেন, শুধুমাত্র তাদের ক্ষেত্রে। তো দর্শক, আমি আপনাদেরকে কিছু মাছ দেখাচ্ছি, তার আগে কিছু কথা বলে নিই যে পদ্মা নদীর মাছটা বা নদীর পোনাটা আপনারা কেন চাষ করবেন। দেখেন, আমার বাড়ির পাশেই একটা পদ্মা নদীর শাখা আছে, আমি কিন্তু সেখান থেকে পোনা ধরি না, আমি একদম মূল নদীতে চলে যাই, মূল নদীর শাখায় চলে যাই। এটা একটা কারণ আছে। কারণটা হচ্ছে দেখেন, যত গভীর এবং মূল নদী ততই বড় বড় সাইজের মাছ থাকে। আমার বাড়ির পাশের যে নদী, এখান থেকে 3 কিলো দূরে, সেইখানে দেখা যায় যে 4 KG, 5 KG, 6 KG, 7 KG সাইজের মাছ ধরা পড়ে। কিন্তু আমি যেখান থেকে রেণু সংগ্রহ করি ওইখানের 15 KG, 20 KG, 12 KG, 14 KG, 28 KG এরকম মাছ অ্যাভেলেবেল ধরা পড়ে, অ্যাভেলেবেল, হ্যাঁ, প্রচুর পরিমাণে ধরা পড়ে। তো যেখানে যত বড় মাছ থাকে সেইখানে মাছের জাতও কিন্তু অতটা ভালো থাকে। এই বিষয়টাই কিন্তু আমরা মাথায় রাখি সব থেকে বেশি, এবং এই বিষয়টা মাথায় রেখেই কিন্তু আমরা ওই জায়গাটাতে যাই। হ্যাঁ, তো যাই হোক দর্শক, এই নদীর মাছটার গ্রোথ অনেক ভালো হয় ইনশাআল্লাহ, আল্লাহ পাক চাইলে খুব ভালো গ্রোথ হয় এবং এটা দেখতে অনেক সুন্দর হয়, এটার স্টেবিলিটি ভালো। গতকালকে এখান থেকে পোনা নিয়ে গেছেন সালাম ভাই। তো সালাম ভাই বলতেছিলেন, ভাই আমি ধারণা করছিলাম যে 2, 4, 5 কেজি মরবে, মরতেই পারে স্বাভাবিক নেওয়ার সময়, কিন্তু নেওয়ার পরে যখন মারা যায় নাই, সব মাছ যখন সুস্থ ছিল, হয়তো 2-4টা মারা গিয়েছে অল্প পরিমাণে, তাও ভেরি ফিউ কোয়ান্টিটির মাছ। এটা আসে ট্যাঙ্কির ভিতরে 2, 4, 10টা মাছ মরতেই পারে স্বাভাবিক। তো তখন উনি কি বিষয়টা কিন্তু বুঝতে পেরেছেন যে আমাদের মাছের স্টেবিলিটি কত ভালো। এই যে দেখেন ঘন্টার পর ঘন্টা জাল চাপাই রেখে এইভাবে মাছ বাঁচতেছে, একটা মাছে একটু মানে একটা আঁশও উঠবে না, এত শক্ত এই মাছগুলা। এটার স্টেবিলিটি আসলে দারুণ লেভেলের, এটা একটা বিষয়। আর এই মাছগুলা তো বললামই একটা বিষয় যে 3 বছর আগে ডিম হয় না রুই কাতলা মাছগুলাতে, মিরিগেল কালিবসে হয়, অনেক ক্ষেত্রে হয়, অনেক ক্ষেত্রে হয় না। আর এই মাছগুলা যেটা দেখতে অনেকটা সুন্দর, এর আসলে পর পাখনাগুলো একটু এক্সক্লুসিভ থাকে এবং আকর্ষণীয় থাকে বিধায় আসলে দেখতে বেশি সুন্দর লাগে, এটা একটা বিষয়। আর নদীর মাছের একটা বিষয় হচ্ছে মারা যাওয়ার পর দীর্ঘ সময় ফুলকাটা লাল থাকে, আর মাছটা যখন অনেক বড় হয়ে যায় মাথাটা ছোট হয়ে যায়, এই জন্য আসলে দেহের ওজনটা অনেক বেশি হয়, দেহের ওজনটা অনেক বেশি হয়। এবং পাশাপাশি আরেকটা বিষয়, যদি একটু গভীরতার পুকুরে চাষ করা যায় তাহলে এটার বডি ওয়েটটা আসলে দারুণ লেভেলের হয়। ধরেন যারা আমাদের কাছ থেকে মাছ কিনে নিয়ে যান, 10 ফিট গভীরতার পানিতে চাষ করে দেখবেন যে ওয়েট পাবেন, ওই 5 ফিট পানিতে কিন্তু ওই বডি ওয়েট পাবেন না। এবং একটু গভীরতার পুকুরে চাষ করলেই আসলে মাছের প্রপার যে সৌন্দর্য এইটা কিন্তু বোঝা যায় চাষি ভাইয়েরা, আদারওয়াইজ কিন্তু কম পানিতে কিন্তু সব মাছই সাদা সাদা টাইপের হয়ে যায়, এটা আপনারা কিন্তু জানেন। তো দর্শক, এখন আমি আপনাদেরকে কিছু মাছ দেখাচ্ছি, আমাদের মাছের সৌন্দর্যটা একটু আপনাদেরকে আমি দেখাচ্ছি। অনেক ভিডিওতে কিন্তু দেখিয়েছি, তারপরে এই একটা ভিডিও তার সব চাষি ভাই দেখবেন না, অনেক চাষ এমন একটা সময় আসবে হয়তো এই ভিডিওতে 1 লাখ ভিউ হবে, তখন হয়তো নতুন 40,000 50,000 মানুষে দেখবেন, এরকমও হতে পারে, হট এভার। আর আরেকটা বিষয় হচ্ছে অনেক চাষি ভাই বলেন যে ভাই আপনি পোনার দামটা বলে দেন না কেন? ভাই আমাকে যদি প্রপার পোনার ব্যবসায় ভেবে থাকেন তাহলে আসলে আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন, আমরা কিন্তু একদমই প্রপার পোনার ব্যবসায়ী না ভাই, আমরা কিন্তু চাষি। এটা কি গ্রাস কাপ? হ্যাঁ, 2-4টা যা আছে ফালাই দাও। নদীর ভিতর নানান ধরনের মাছ হয়, 2-4টা গ্রাস কাপ মাছও এখন হয় ইদানিং। এই তাপালটা একটু এদিক নিয়ে আসো তো সমীর ভাই, একটু পোনাটা একটু দেখাই, পরমুনি আবার। ওইটা না, ওইটা না, এইগুলা বেছে বেছে আমরা রেখেছি, টাইটকেনি মাছ যেটা পাতিলে বাসায় খাওয়ার জন্য রেখেছি। দর্শক এই যে দেখেন আমাদের নদীর মাছ, একটা মাছ ধরার তো সময় ভাই পড়ে না তাই। দর্শক দেখেন এইটা আমাদের নদীর কাতলা মাছটা দেখেন, দেখেন আল্লাহর রহমতে কত সুন্দর কাতলা মাছ। এই মাছের যেটা আকর্ষণ যে বলেছি পরপাখনা পরপাখনা করি আমি, আসলেই সুন্দর লাগে পরপাখনা দেখতে। এবং কালারটার সাথে রুই ধরো তো সমীর ভাই, এবারে ধরো এই যে আমাদের নদীর রুই মাছগুলো দেখেন কত সুন্দর। হ্যাঁ, এই মাছের আসলে গেট আপটাই একটু অন্যরকম। এই যে আমাদের নদীর রুই মাছগুলা, এবং একটা মিরিগেল ধরো, হ্যাঁ, মিরিগেল মাছ এই বছর অনেক কম হওয়ার কারণে দর্শক মিরিগেল মাছটা আসলে একটু বড় হয়ে গিয়েছে সাইজে। এগুলা হচ্ছে আমাদের নদীর মিরিগেল মাছ। এইগুলা দেখেন মিরিগেল মাছ। এই একটা ইয়া তো টাইটকেনি ধরতো কতটা, এই যে এইগুলা হচ্ছে আমাদের টাইটকেনি মাছ। কোনো কোনো অঞ্চলে এইগুলাকে বলেন রায়েক মাছ, কেউ কেউ বলেন আয়কর। এক এক অঞ্চলে আসলে এক এক নামে পরিচিত। আর এবারে যে নানান ধরনের মাছ আছে, এটার ভিতরে ঘুইনা আছে, টাউ আছে, রেখে দে, নানান ধরনের মাছ আছে। হ্যাঁ, তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আমরা এই মাছগুলো বাছাই কার্যক্রমটা সম্পন্ন হলে আমরা যখন আসলে মাছগুলা টাঙ্কিতে ওজন করে লোড করি তখন আপনাদেরকে আবার আমি বিস্তারিত দেখাচ্ছি। দর্শক, এখন মাছগুলো আমরা ওজন করতেছি। দেখেন আমরা কিভাবে ওজন করি। আমরা ওই যে নেট দিয়ে একটা বস্তার মতো করেছি। এটা করার উদ্দেশ্য হচ্ছে এই বস্তার ভিতর করে যখন মাছ উঠাই নিয়ে আসবো, এই মাছের সাথে কিন্তু কোনো পানি যাবে না। আমি অনেক জায়গাতেই ভিডিওতে দেখি ইউটিউবে যে মাছ একদম ওইখান থেকে পাতিল, এইভাবে পাতিল দিয়ে ওইখান থেকে উঠাই দিয়ে দিচ্ছে, পানি চলে যাচ্ছে। 10 কেজির ভিতরে মনে হয় 2-3 কেজি পানিই চলে যায়। তো ব্যবসাটা আসলে ওইভাবে হালালভাবে অনেক মানুষ চিন্তা ভাবনা করে না আর কি। যাই হোক, তো পোনা ব্যবসার সাথে যারা সম্পৃক্ত, আমি বলবো আপনারা 50 টাকা 100 টাকা কেজিতে বেশি নেন, কিন্তু পিওরিটিটা মেনটেন করেন। এই পানিটা জড়াই দে। এই যে দেখতে পাচ্ছেন যে আগে মিটারে দেখেন পানিটা আমরা জিরো করে রেখেছি। এখন দেখেন এই যে মাছটা দিয়ে দিলাম, দেখেন কোনো পানি কিন্তু গেল না। হ্যাঁ, এখানে কিন্তু কোনো পানি যায় নাই। 15 কেজি 600। দর্শক, এইভাবে ওজন করে করে এই যে নিয়ে যাচ্ছে টাঙ্কিতে দেওয়ার জন্য। এখান থেকে নিয়ে নিয়ে একবারে অক্সিজেনের যে টাঙ্কি ওইটার ভিতরে লোড করতেছি। তারপর এক এক টাঙ্কিতে 100 কেজি করে আমরা হচ্ছে পাঠাই দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে 100 কেজি করে এক এক ট্যাঙ্কিতে নেওয়া সম্ভব। ছোট একটি পিক আপ গাড়িতে 200 কেজি মাছ অনায়াসেই চলে যাবে, এতে কোনো সমস্যা না। আর একটু বড় সাইজের মাছটা হলে 120 কেজি করে দেওয়া যায় বা 150 কেজি করে দিলেও কোনো সমস্যা হয় না। দর্শক, মাছগুলা এই যে অক্সিজেনের টাঙ্কিতে আমাদের লোড করা হয়ে গিয়েছে। দেখেন যে কত সুন্দর সুস্থ আছে মাছ, একদম টাঙ্কি চলা চলে গিয়েছে। আসলে সুস্থ অসুস্থতার বিষয়টা বোঝা যায় যদি দেখেন যে আসলে মাছগুলো উপর দিকে বা ভেসে উঠতেছে, তখন বুঝতে হবে যে কোনো অসুবিধা হচ্ছে। আর অক্সিজেনের যে ব্যাপারটা, এটা একটা খুব মেনটেন করাটা খুব একটা আসলে সূক্ষ্ম হিসাব নিকাশের বিষয়। এটা অনেক কম দিলেও সমস্যা, আবার অতিরিক্ত বেশি যদি ছাড়া হয় তাহলে কিন্তু আবার সমস্যা আছে। মাছের গায়ে যে একটা পিচ্ছিল পদার্থ থাকে ওইটা একদম নষ্ট হয়ে যায়, অতিরিক্ত ছাড়া যাবে না। এবং আমি যেটা মনে করি যে আসলে এরকম টাঙ্কিতে অক্সিজেন দেওয়া থাকলে ভালো পানি দিলে আর বেশি কিছু দেওয়ার খুব একটা দরকার নাই। অনেক চাষি ভাইরা দেখি যে অনেক ধরনের ওষুধপত্র দিয়ে দেন, এতে মাছ পুকুরে যাওয়ার পরে কিন্তু আসলে একটা মরণ বেশি হয়, বেশি মাছ মারা যায়। এই বিষয়টা একটু সচেতন থাকাই ভালো। দিলে সর্বোচ্চ কিছু অক্সিজেন দিতে পারেন এবং খুব যদি অথেন্টিক কোনো এরকম ওষুধপত্র থাকে তাহলে ব্যবহার করা যেতে পারে। এরকম অক্সিজেন দিলেই চলে, এর থেকে বেশি কিছু আর অন্তত উইন্টার সিজনে দেওয়ার দরকার নাই বলে আমি মনে করি। সর্বোচ্চ কিছু স্যালাইন দেওয়ার যদি প্রয়োজন মনে করেন দিতে পারেন, অথবা কিছু অক্সিজেন ট্যাবলেট। এছাড়া আর এক্সট্রা কিছু না দেওয়াটারই আসলে পরামর্শ দেব। তো আমরা কিছুই দেই না, এখন উইন্টারে কিছুই দিতে হয় না। এই যে আমরা আজকে পাঠাচ্ছি নোয়াখালীর কবিরহাটে, তো এখানে কিছুই দিব না, এইভাবেই চলে যাবে ইনশাল্লাহ। এবং যেতে যেতে 5টা মাছও ইনশাল্লাহ মারা যাবে না। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।